চারটা বছর পাথর আমদানি কিন্তু আমরা, পাথর উত্তোলন কিন্তু আমরা বন্ধ রাখতে পেরেছিলাম জাফলংয়ে। আর এখন আমি উপদেষ্টা, এখন আমি পাথর উত্তোলন বন্ধ রাখতে পারলাম না।
পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের পদত্যাগ দাবি করা কি খুব বেশি অযৌক্তিক হবে? সৈয়দা রিজওয়ানা হাসান যখন রাষ্ট্র ক্ষমতায় সমাসীন, আর তার এই রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় যদি সিলেটের ভোলাগঞ্জের যে লুটপাট, সেই লুটপাটের ঘটনায় যদি ন্যূনতম লজ্জাবোধ সৈয়দা রিজওয়ানা হাসানের থেকে থাকে, তবে কি তার এই উপদেষ্টা পদে বহাল থাকা কোনো যৌক্তিকতা আছে? তিনি কেন স্বইচ্ছায় পদত্যাগ করছেন না? আমরা বাংলাদেশের সাধারণ জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের এই উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের পদত্যাগের দাবি করছি। তিনি অতি সত্বর তার ভুল স্বীকার করে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে অতি দ্রুত তিনি পদত্যাগ করবেন, সেই আশা আমরা করছি। আমরা বিশ্বাস করতে চাই যে সৈয়দা রিজওয়ানা হাসানের ন্যূনতম মানবিকতাবোধ, ন্যূনতম লজ্জাবোধ এবং ন্যূনতম অনুতাপ রয়েছে এই ঘটনার প্রেক্ষাপটে। অন্যথায় আমাদের মনে এই সন্দেহ আসাটাই স্বাভাবিক যে এই পাথর উত্তোলনের সাথে তাহলে কি যোগসূত্র রয়েছে এই পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের? যদি তিনি জাতির কাছে ক্ষমা প্রার্থনা না করেন, যদি তিনি পদত্যাগ না করেন, যদি তিনি বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা না চান, তার রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন সময় যেভাবে এই ভোলাগঞ্জের পাথর চুরি হচ্ছে, লুটপাট হচ্ছে, অবৈধ দখলদারিত্ব হচ্ছে, সৈয়দা রিজওয়ানা হাসানের রাষ্ট্র ক্ষমতায় থাকা অবস্থায় যদি এই ঘটনা ঘটে, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের মনে এই প্রশ্নটা আসা স্বাভাবিক যে তার এই নীরবতাই হচ্ছে তার মৌন সম্মতি। সুতরাং আমরা অবিলম্বে সৈয়দা রিজওয়ানা হাসানের পদত্যাগ দাবি করছি এবং আমরা দুদকের কাছে এই দাবি রাখছি যে যেহেতু সৈয়দা রিজওয়ানা হাসান রাষ্ট্রীয় ক্ষমতায় রয়েছে এবং তার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় এই লুটপাট সংগঠিত হয়েছে এবং ভোলাগঞ্জের সাধারণ জনগণের পক্ষ থেকে এই কথা প্রচলিত আছে যে এই ঘটনার সাথে সরকারের ঊর্ধ্ব মহলের সাথে যোগসূত্র রয়েছে, সুতরাং আমরা দুদকের কাছে দাবি রাখব যেন দুদক তদন্ত করে দেখেন যে আদৌ সৈয়দা রিজওয়ানা হাসানের এই নীরবতার সাথে এবং যেখানে এই পাথর লুটপাট হয়েছে সেই দুর্বৃত্তদের সাথে কোনো যোগসূত্র আছে কিনা সেটা তদন্ত করে দেখার জন্য আমরা দুদকের কাছে বিনীত দাবি জানাচ্ছি। এবং ভিডিওর প্রথমে সৈয়দা রিজওয়ানা হাসানের মুখে যে কথাটি আপনারা শুনেছেন যে বিগত তিন চার বছর তিনি পাথর রক্ষা করতে পেরেছে, কিন্তু তিনি ক্ষমতায় থাকা অবস্থায় এই পাথর রক্ষা করতে পারছেন না।
বাংলাদেশের জনগণের অবগতির জন্য জানাচ্ছি, বিগত তিন চার বছর তিনি যে পাথর রক্ষা করতে পেরেছেন, কিভাবে পেরেছেন? স্বয়ং নিজে ক্ষমতায় থাকা অবস্থায় যে নারী এই দুর্বৃত্তদের হাত থেকে এই সাদা পাথর রক্ষা করতে পারে না, সে বিগত তিন চার বছর এই পাথর রক্ষা করেছে, সেটা তিনি কিভাবে বলে? বাস্তবতা হলো এটাই যে সেই তিন চার বছর নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান কে ছিল, সেটাই হচ্ছে প্রশ্ন। আর বাংলাদেশের জনগণের অবগতির জন্য জানাচ্ছি, সেই বিগত তিন চার বছর bangladesh নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ছিলেন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী। এই ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী হচ্ছে বালুখেকো, পাথর উত্তোলনকারী, নদী দখলকারীদের জন্য একটি মূর্তিমান আতঙ্কের নাম। তিনি হচ্ছেন সেই ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, তিনি নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান থাকা অবস্থায় তৎকালীন মন্ত্রী দীপু মনির সাথে সম্মুখ সমরে যুদ্ধের ঘোষণা করেছেন।
শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন সচিব মর্যাদার এক আমলা। এ নিয়ে মুখোমুখি অবস্থানে মন্ত্রী আমলা। মার্কিন ভিসা নীতি প্রয়োগের উত্তাপের মধ্যে আরও সরগরম পরিস্থিতি। রোববার শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনির দিকে ইঙ্গিত করে জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী অভিযোগ করেন, চাঁদপুরের মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন ও নদী দখলের পেছনে একজন নারী মন্ত্রীর ভূমিকা রয়েছে।
তিনি সেই ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, তিনি একজন মূর্তিমান আতঙ্ক দুর্নীতিবাজদের জন্য। সুতরাং সৈয়দা রিজওয়ানা হাসান, এখানে আপনার কোনো কৃতিত্ব নেই। যদি বাংলাদেশের নদ নদী রক্ষা এবং বালু উত্তোলনকারী বিগত চার বছর দুর্বল অবস্থায় থেকে থাকে, তবে সেই সকল কৃতিত্ব যায় তৎকালীন নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর ঝুলিতে। সুতরাং যে মিথ্যা সফলতার বুলি ঝেড়ে নিজের ঝুলি ভারী করতে চান, সেটা আসলে আপনার কোনো কৃতিত্ব নয়। আপনার কৃতিত্ব হচ্ছে আজকের বর্তমান পরিস্থিতি। আর আজকের বর্তমান পরিস্থিতি হলো এটাই যে আপনি bangladesh সরকারে থাকা অবস্থায় এরকম একটি পর্যটন এলাকা সমূলে বিনাশ ঘটেছে এবং প্রকৃতির চরম বিপর্যয় ঘটেছে এবং আপনার মৌন সম্মতিতে এই দুর্বৃত্তায়ন ঘটেছে এবং এই অপরাধের দায় আপনি কোনোভাবে অস্বীকার করতে পারেন না। সুতরাং সৈয়দা রিজওয়ানা হাসান, আপনার কাছে বিনীত অনুরোধ রাখব, আপনি অতি সত্বর আপনার এই উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করুন এবং জাতির কাছে নিঃশর্তভাবে ক্ষমা চান যে আপনি চরম ব্যর্থ এবং আপনার কোনো যোগ্যতা নাই এই পদে বহাল থাকার জন্য। সুতরাং যত দ্রুত আপনি এই পদ থেকে অব্যাহতি নেবেন এবং জাতির কাছে ক্ষমা চাইবেন, ততই আপনার জন্য মঙ্গল হবে বলে আমরা মনে করি।